ও তাহলে তুমি মার্ডার করা ভাল লেগে আলছো?
না, আমি তো বাড়াতে তেল মালিশ করাতে আলছি। ক টাকা লাগবে বলো?
না না, ও মালিশ ফালিশ আমি আর করি না, ও আগে করতাম।
এ বাড়া, আমি মার্ডার করার কথা বলছি।
ও তুমি আমার প্রথম কাস্টমার তো, এই সিজনে রয়্যাল পাসটা মেরে দিও, আর একটা আইফোন কিন দিও পাবজি খেলার লেগে, তাহলেই হবে।
ঠিক আছে, কাজ শেষ হয়ে যাওয়ার পর পেয়ে যাবি। দুটা ছবি তোকে হোয়াটসঅ্যাপ করলাম, দেখ।
ও দাদা 70 টাকা দাও ওখানে, একটু গুলি কিনতে হবে।
একটু গুলিতে কি হবে?
একটা ঢেলে দুটা পাখি মারা কথা শুনেছো তো?
হ্যাঁ, কেনে?
ওই রকম ভাবে আমিও এক গুলিতে দুটা মানুষকে মারবো।
হ্যাঁ, কঠিন ব্যাপার তো। ঠিক আছে, আমি জিপে করে দিচ্ছি।